নমস্কার বন্ধুরা, jyotish Dhorma Kotha ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে আরও একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকে আমরা আলোচনা করতে চলেছি, সামনে আসছে অক্ষয় তৃতীয়া। এই অক্ষয় তৃতীয়ার দিন অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ দিন, কারণ এই অক্ষয় তৃতীয়ার দিনে অবশ্যই অনেক শুভ কাজ করা যায়। আপনারা আজকের ভিডিও জানতে পারবেন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের এই অক্ষয় তৃতীয়া থেকে কপাল ফিরবে, একটা ধন সম্পদ লাভ করবেন। আপনারা দেখতে পাবেন এই সময় আপনার অর্থনৈতিক ক্ষেত্রে একটা শ্রীবৃদ্ধি হবে, কর্মজীবনে উন্নতি হবে, অগ্রগতি হবে, ব্যবসা করলে লাভ বাড়বে, যে কোনোভাবে ফাটকা টাকা আপনি পাবেন। তো আপনি কিন্তু অবশ্যই ভিডিওটি পুরো দেখবেন, তাহলেই বুঝতে পারবেন কোন পাঁচ রাশির জাতক বা জাতিকাদের জীবনে সেই পরিবর্তন আসবে। আমরা আজকের ভিডিও বিস্তারিতভাবে আপনাদের জানাবো। অক্ষয় তৃতীয়া থেকে কপাল খুলবে পাঁচ রাশির, ধন সম্পদ আপনারা লাভ করবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এই দিনটা অত্যন্ত একটি বিশেষ দিন, কারণ এই দিনে অনেক শুভ যোগ থাকে, এই দিনে অনেক শুভ কাজ করা যায়। এই দিনটাই মা লক্ষ্মীজির আশীর্বাদ কিন্তু অনেকে লাভ করেন। তেমনই পাঁচ রাশির জাতক বা জাতিকারা কিন্তু সেই আশীর্বাদ লাভ করবেন। এই দিন গজকেশরী যোগ, লক্ষ্মী নারায়ণ যোগ, সর্বার্থ সিদ্ধি যোগের একটা অপূর্ব সমন্বয় থাকছে। এই শুভ যোগগুলো কিছু রাশির মানুষদের জন্য অত্যন্ত শুভ এবং উপকারী। এই ক্ষেত্রে অবশ্যই আপনারা জানতে পারবেন যে কিছু বিশেষ এই শুভ যোগের কারণে পাঁচ রাশির ভাগ্য পরিবর্তন কিন্তু হবে। কারা সেই ভাগ্য পরিবর্তন করবেন, কাদের জীবনে সেই পরিবর্তন আসবে, কারা লাভান্বিত হবেন, আজকের ভিডিও আমরা বিস্তারিত আপনাদের জানাবো। তাই ভিডিওটি পুরো দেখুন আর কেমন লাগছে কমেন্টের মাধ্যমে জানাবেন। এক হচ্ছে বৃষ রাশি। অক্ষয় তৃতীয়ার যে বিশেষ সংযোগ থাকছে তাতে বৃষ রাশির মানুষদের জন্য এটা অত্যন্ত শুভ, কারণ এই দিনে যারা ব্যবসা করেন তারা প্রচুর লাভ পাবেন, বিক্রয় বেড়ে যাবে, উন্নতির অনেক সুযোগ থাকবে। ব্যবসা করলে বিভিন্নভাবে অগ্রগতি দেখতে পাবেন, বিভিন্নভাবে আপনাদের যে প্রচেষ্টা তার ভালো ফলটা আপনি লাভ করবেন। আপনি কর্মজীবনে আছেন, সেই কর্ম যে চাকরি করছেন তাতে পদোন্নতি পেয়ে যাবেন, বেতন বৃদ্ধির সুযোগ সুবিধা আসবে, ব্যাংক ব্যালেন্স বাড়বে, বিনিয়োগ করছেন সেক্ষেত্রে ভালো রিটার্ন পাবেন বা আগে বিনিয়োগ করেছিলেন সেখান থেকেও ভালো রিটার্ন আপনি পাবেন। আপনাদের আর্থিক অবস্থান দেখবেন এই সময় খুব শক্তিশালী হয়ে যাবে। তাই বৃষরাশি যারা জাতক বা জাতিকারা রয়েছেন অনেক পরিবর্তন কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন যদি একটু চোখ কান খোলা রাখতে পারেন। নেক্সট হচ্ছে কর্কট রাশি। কর্কট রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বলবো এই অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্ত বিশেষভাবে শুভ হতে চলেছে। বিশেষ করে কর্মজীবন, ব্যবসায় অনেক অগ্রগতি, ভালো চাকরির সুযোগ সুবিধা, যারা চাকরি খুঁজছেন তাদের জন্য বিশেষ সুযোগ আসবে। এই সময়টাই আপনি যদি সোনার ব্যবসা, রূপো বা রিয়েল এস্টেট এসবে কাজ করে থাকেন বা এসব নিয়ে কোনো ব্যবসা করে থাকেন তাহলে আর্থিক লাভের জন্য অত্যন্ত শুভ। এই সময়টা আর্থিকভাবে অত্যন্ত লাভজনক সময়, এটা আমরা আপনাদের জানাতে পারি। নেক্সট হচ্ছে তুলা রাশি।
তুলা রাশির জাতক বা জাতিকাদের জন্য অক্ষয় তৃতীয়ার দিনটা অত্যন্ত শুভ, কারণ এই দিনে সম্পদের একটা অসাধারণ বৃদ্ধি হবে। যে কোনো টাকা আটকে ছিল সেটা আপনি এই সময় পাবেন। দীর্ঘদিন ধরে ঝুলে থাকা কাজ এই সময় সুসম্পন্ন করবেন। নতুন উৎস থেকে অর্থ উপার্জনের প্রচুর সুযোগ সুবিধা আপনি লাভ করবেন। আপনি কোনো যানবাহন সম্পত্তি এই সময় কিন্তু কিনতে পারেন। নেক্সট হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য এই দিনটা অসাধারণ আর্থিক অগ্রগতি কিন্তু দেবে। এই অক্ষয় তৃতীয়ার প্রভাবে আপনাদের জীবনে মা লক্ষ্মীজির আশীর্বাদ, শনিদেবের বিশেষ আশীর্বাদ এগুলো কিন্তু লাভ করবেন। তাদের আশীর্বাদে আয় বৃদ্ধিপ্রাপ্ত হবে, নতুন উৎস থেকে আর্থিক লাভ হবে। নতুন কাজ শুরু করার জন্য এটা খুব শুভ সময়, আপনি অবশ্যই দেখতে পারেন। নেক্সট হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য অক্ষয় তৃতীয়ায় দেখবেন জীবনে অনেক সুযোগ সুবিধা সুখ এগুলো আপনি লাভ করবেন। আপনি কোনো নতুন ব্যবসা শুরু করতেই পারেন, আটকে থাকা টাকা ফেরত পেয়ে যাবেন, চাকরিতে পদোন্নতি পাবেন, শুভ লক্ষণ কিন্তু আছে। কর্মজীবনে ইতিবাচক পরিবর্তন আছে, বিনিয়োগ থেকে যে কোনো আর্থিক লাভ আপনি কিন্তু দেখতে পাবেন। এই ছিল আজকের এই ভিডিওটি, আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন, কতটা মিলল পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিও। ধন্যবাদ।